প্রিয় বন্ধুরা, পবিত্র কাবা শরীফের ভেতরে কি কি আছে, কাবা শরীফের দরজা কখন খোলা হয় এবং এর গ্লাভস কখন কখন পরিবর্তন করা হয়। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের মধ্যে কারা কারা পবিত্র কাবা শরীফকে স্বচক্ষে দেখেছেন এবং কারা কারা দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পৃথিবীতে আল্লাহর অসংখ্য নিদর্শনের মাঝে এক অনন্য নিদর্শন হল পবিত্র কাবা শরীফ। এটি শুধু একটি আল্লাহর ঘর নয়, বরং এটি ইসলামের প্রাণকেন্দ্র, যার সঙ্গে জড়িয়ে আছে হাজারো ইতিহাস, রহস্য ও আল্লাহর বরকতের ছোঁয়া। পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকেই আল্লাহ তাআলা কাবা শরীফকে তার মনোনীত বান্দাদের মিলনস্থল হিসেবে নির্ধারণ করেছেন। আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম যখন ইবাদতের জন্য আল্লাহর কাছে একটি মসজিদের আবেদন করেন, তখন আল্লাহ তাআলা তাঁর আদেশে ফেরেশতাদের মাধ্যমে চতুর্থ আসমানে অবস্থিত বাইতুল ইজ্জতের অনুকরণে পৃথিবীর মাঝখানে একটি মসজিদ স্থাপন করেন। পরে হজরত আদম আলাইহিসসালামের পুত্র হজরত শীষ আলাইহিসসালাম এই নকশার ভিত্তিতে নির্মাণ করেন একটি ঘর, যা আজকের কাবা শরীফ। কাবা শরীফ একটি বর্গাকৃতির ঘর। এর উচ্চতা প্রায় 39 ফুট 6 ইঞ্চি। এটি এমন এক ঘর যা বরকতে ভরপুর। এখানেই রয়েছে আল্লাহর বহু নিদর্শন, যেমন হাজরে আসওয়াদ, মাকামে ইব্রাহিম, সাফা ও মারওয়া পাহাড়, জমজম কূপ ইত্যাদি। আপনি হয়তো জেনে অবাক হবেন, কাবা শরীফের ভেতরে কোনো বিদ্যুৎ বাতি নেই, নেই কোনো জানালা, শুধু একটি দরজা। মার্বেল পাথরের নির্মিত এর মেঝে ও দেওয়াল শান্তির ছোঁয়া দেয়। এই দরজাটি কাবা ঘরের পূর্ব পাশে হাজরে আসওয়াদ পাথরের পাশে অবস্থিত। হাজরে আসওয়াদ অর্থ কালো পাথর। এটি জান্নাত থেকে আগত এক বিশেষ পাথর, যা কাবার দক্ষিণ পূর্ব কোণে রূপার বৃত্তে বাঁধানো অবস্থায় রয়েছে। এই হাজরে আসওয়াদ থেকে দরজা পর্যন্ত যে স্থান, তাকে বলা হয় মুলতাজাম। এটি দোয়া কবুলের একটি বিশেষ স্থান। কাবা শরীফের দক্ষিণ পশ্চিম কোণে রয়েছে রুকুনে ইয়ামানি, যেটি ইয়েমেনের দিকে হওয়ায় এ নাম পরিচিতি। আর উত্তর পশ্চিম কোণে সিরিয়ার দিক বরাবর আছে রুকুনে শামি। কাবা ঘরের উত্তরে অবস্থিত একটি আধা বৃত্তাকার দেওয়াল ঘেরা স্থানকে বলা হয় হাতিম। এটিও মূলত কাবার একটি অংশ। কাবা শরীফের উচ্চতা বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম। পূর্ব দিক থেকে 14 মিটার, দক্ষিণ ও পশ্চিমে 12.12 মিটার এবং উত্তরে 11.28 মিটার। ঘরের ভেতরে রয়েছে তিনটি কালো রঙের কাঠের পিলার।